Hey guys, welcome back to my channel. তো আশা করি থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। অনেকদিন পর আমি আজকে আমার মায়ের সাথে ঘুরতে। তো মা যেহেতু এসে বললো চল আজকে কালী পুজোর নিমন্ত্রণ আছে, আমি পড়াশোনা করছিলাম, তো নিমন্ত্রণ আর ঘোরার কথা শুনলে আমার মন তো খুব খুশি। তাড়াতাড়ি খাটের থেকে নেমেই আমি চললাম আগে ড্রেসটা সিলেক্ট করতে। পছন্দ মতো ড্রেসটা সিলেক্ট করেই আমি মুখটা ফ্রেশ হয়ে আমি ব্যবহার করি আমার ফেভারিট ক্রিম হোয়াইট টোন। 12 মাসে আমি আমার এই হোয়াইট টোন ক্রিমটা ইউজ করি, কারণ মুখটাতে এত গ্লো এনে দেয় যাতে তোমার কোনো রকম ফেসে ফাউন্ডেশন বা মেকআপের কোনো রকম যাতে দরকার না পড়ে। তো যেখানে হোয়াইট টোন ক্রিমটা আমি খুব ভালোবাসি। আর দেখো তোমরা কত সফট আর একটা ক্লিন লুক দিয়ে দেয় ফেসে, দেখলে যেন মনে হয় যে ইনস্ট্যান্ট কোনো মেকআপ করে এসেছে, কিন্তু আদৌ কিন্তু কোনো মেকআপ না, জাস্ট আমার হোয়াইট টোনের কামাল। যা আইলাইনারটা পরতে যাবো তখনই ঢাকনিটা পট করে খুলে ভেঙে গেল, তাই কোনো রকম ভাবে আইলাইনারটা চোখে পরে নিলাম। কোথাও গেলে আমি বেশি আইলাইনার আর মাস্কারাটা দিতে বেশি পছন্দ করি, বিশেষ করে মাস্কারাটা, যাতে চোখের লুকটা একদম ফাটাফাটি। তো কোথাও গেলে আমি আমার চুলটাকে কখনো ওপেন হেয়ার স্টাইল রাখি না, কারণ ধুলোবালিতে চুলটা অনেকটা ড্যামেজ হয়ে যায়। তো যেখানে অল টাইম আমি চুলটা বাঁধা অবস্থাতে চুলের পিছন দিকটা দেখতে অনেকটা পপ আপ লাগে, আর চুলটাকে আমি একটু এভাবে সাইড করে ছড়িয়েও রাখি, অনেকটা কিউটস একটা পিছন থেকে একটা লুক লাগে। এরপর আমি আমার গোল্ডেন ইয়াররিংটা খুলে এর সাথে সিলেক্টেড একটা ম্যাচিং করা আমি ইয়াররিং চুজ করে নিলাম। তো সবই তো হলো, বাট সাজটা কিন্তু এখনো ফুটলো না, তো তার জন্য দরকার লিপস্টিক। আমার ফেভারিট পিঙ্ক কালারের লিপস্টিক আর সাথে লিপ বামটা আমি ইউজ করি, যাতে লিপটাকে অনেকটা গ্লোসি ফিনিশ এনে দিতে সাহায্য করে আমায়। আর এই দেখো অলরেডি আমার ফাইনাল ফেস লুক, কটসেটটাও পরে নিয়েছি আর ফেস লুকও ডান। তো আমি ফাইনালি রেডি। আমি তো খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। আর আমার মাকেও দেখো একটি লাল সুন্দর শাড়ি পরেছে, মাকেও খুব সুন্দর লাগছিল লাল শাড়িটাতে, সাথে ম্যাচিং করা নীল ব্লাউজ, কালারটা গায়ে খুব ফুটেছিল। তো আমরা অলরেডি বেরিয়ে গেছি রাস্তা দিয়ে। রাস্তা দিয়ে আমরা যখন গল্প করতে করতেই যাচ্ছিলাম, যেহেতু অনেকটা দূরে না বাড়িটা, অনেকটা কাছেই ছিল, তাই আমরা আর কোনো টোটো ফোটো কিছু ভাড়া করিনি, ডাইরেক্ট আমরা হেঁটে হেঁটেই চলে গেছি। মিনিট 10 মিনিটের মতন রাস্তা ছিল। ঠাকুরের জন্য আমার মা আনতে গেছিল সন্দেশ, আর এই মিষ্টির দোকানটা খুবই নামকরা আমাদের এখানে, এখানকার মিষ্টিগুলো খুবই ভালোই। তা আমরা মিষ্টি নিয়ে এগিয়ে গেলাম সেই ঠাকুর পুজোর বাড়িতে।
মায়ের কাছে সন্দেশটা দিয়ে মাকে প্রণাম জানিয়ে আমার কিছু মনের সিক্রেট কথা মাকে জানাই, যেটা পূরণ হোক, তারপর তোমাদের কাছে শেয়ার করবো। তারপর আমরা এখানে আসতে এখানকার পরিবেশটা এতই ভালো লাগলো যে মনটা খুবই আনন্দিত হলো। এমনি তো কোথাও যাওয়া হয় না, তো আসতে পেরে খুবই ভালো লাগছিল। তারপর আমরা এখানে শরবতের জল করেছিল, যেটা জিরা শরবত ছিল আর খুবই টেস্টি ছিল, আরও গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগছিল। তারপর আমরা অনেকক্ষণ বসলাম, তো এত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, এতটাই ভিড় ছিল, তো কিছুতেই খাওয়ার জায়গাটা এতটাই ফিল হয়েছিল যে কিছুতেই বসতে পারছিলাম না। তো অনেকক্ষণ ওয়েট করার পর গিয়ে আমরা ফাঁকা জায়গা পেলাম আর সেখানে গিয়ে আমরা বসলাম। এনাদের বাড়িতে কালী পুজোটা প্রায় প্রত্যেক বছরই করে, আর আমরা প্রত্যেক বছরই যাই, আর প্রত্যেক বছরই এত লোক আসে, মানে প্রায় পাড়া শুদ্ধ সমস্ত লোকই যেন এদের বাড়িতে চলে আসে, এত ভিড় হয়। আর অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো ছিল, প্রত্যেকটা খাবার খুব সুন্দর ছিল। খিচুড়ি থেকে শুরু করে ফ্রাইড রাইস থেকে শুরু করে চানা মশলা, A to Z item খুব ভালো ছিল। আর তোমরা তো জানোই আমি কোথাও গেলে বেশিরভাগ পছন্দ করি চাটনিটা। তো চাটনিটা যে কারণে আমি আগেই দেখতে পেয়ে আর খুবই ভালো লাগলো যে চাটনি আছে খাবারে। মায়ের ভোগ বলে কথা, তো খাবার দাবার তো ভালো হতেই হবে। আর প্রত্যেকটা লোক খুবই তৃপ্তি করে এখানে খায়, আর অনেক মজাও হয়। আর এক জায়গাতে এত লোকের সমাবেশ দেখতে আমারও খুব ভালো লাগে। তো সাধারণত আমি আর মা গিয়ে তো খুবই মজা করলাম, আর ভাগ্যিস আমি আসতে পেরেছিলাম, যে কারণে মনটাও একটু খুব আনন্দিতও হয়ে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর মা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে আসার জন্য। বাড়ি আসতে আসতে আমাদের প্রায় 11:30, 11:45 বেজে গেছিলো। আর তোমরা দেখো রাস্তাটা কতই ফাঁকা। তো ফাইনালি আমি আজকে খুবই খুশি, কারণ আমি ঘুরতে যেতে পেরেছি, তাও আবার একটা কালী পুজোর নিমন্ত্রণ বাড়িতে আমি ঘুরতে গেছিলাম। তো আজকের দিনটা আমার খুবই ভালো কাটলো, আরও মায়ের সাথে ঘুরতে যেতে পেরে তো খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই তোমরা জানিও। এবার আমি যাব ঘুমাতে, ততক্ষণে টাটা।